আপনি কি জানেন, আপনার রান্নাঘরেই লুকিয়ে আছে এমন পাঁচটি শক্তিশালী খাবার যা পুরুষদের যৌন শক্তি এবং টেস্টোস্টেরন লেভেল কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে? না, এগুলো কোনো দামি সাপ্লিমেন্ট নয়, বরং সম্পূর্ণ প্রাকৃতিক এবং সহজলভ্য খাবার। আজকের ভিডিওতে আমি শেয়ার করব বিজ্ঞানসম্মত পাঁচটি খাদ্য যা টেস্টোস্টেরন লেভেল বাড়ায়, কর্মক্ষমতা বৃদ্ধি করে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। শেষ পর্যন্ত থাকুন, কারণ পঞ্চম খাবারটি সবচেয়ে শক্তিশালী। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন health glow bangla, স্বাস্থ্য সচেতনতার একটা বিশ্বস্ত ঠিকানা। চলুন মূল ভিডিও শুরু করি। পাঁচ নম্বরে আছে ডিম, যাকে বলা হয় নেচার্স মাল্টিভাইটামিন। কেন ডিম এত শক্তিশালী? প্রথমত, ডিমের কুসুমে আছে প্রচুর পরিমাণে ভাইটামিন ডি এবং কোলেস্টেরল। এখন অনেকে ভাবছেন কোলেস্টেরল তো ক্ষতিকর, কিন্তু জানেন কি স্বাস্থ্যকর কোলেস্টেরল আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন তৈরির মূল উপাদান? দ্বিতীয়ত, ডিমে আছে উচ্চমানের প্রোটিন, যা পেশি গঠন এবং শক্তি বৃদ্ধিতে অপরিহার্য। কিভাবে খাবেন? সকালের নাশতায় দুই থেকে তিনটি সিদ্ধ বা অমলেট করে খান। প্রতিদিন খেলে দুই থেকে তিন সপ্তাহেই পার্থক্য টের পাবেন। গবেষণা বলছে, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে, প্রতিদিন ডিম খাওয়া পুরুষদের শক্তি ও সহনশীলতা পঁচিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি করতে পারে। চার নম্বরে আছে কাঠবাদাম। ছোট্ট এই বাদামে লুকিয়ে আছে বিশাল শক্তি। কাঠবাদামের জাদুকরী উপাদান। প্রথমত, এতে আছে জিঙ্ক, যা পুরুষ হরমোন টেস্টোস্টেরন উৎপাদনে মূল ভূমিকা পালন করে। জিঙ্কের অভাবে শক্তি কমে যায়, ক্লান্তি বাড়ে। দ্বিতীয়ত, ভাইটামিন ই, যা রক্ত সঞ্চালন উন্নত করে এবং শরীরের প্রতিটি কোষে অক্সিজেন সরবরাহ বাড়ায়। তৃতীয়ত, স্বাস্থ্যকর ফ্যাট, যা দীর্ঘস্থায়ী শক্তি প্রদান করে। কিভাবে খাবেন? রাতে আট থেকে দশটি কাঠবাদাম পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খোসা ছাড়িয়ে খালি পেটে খান। এর সাথে দুই থেকে তিনটি খেজুর যোগ করলে আরও ভালো ফল পাবেন। বোনাস টিপ, কাঠবাদাম পেস্ট করে দুধে মিশিয়ে খেলে শক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়। তিন নম্বরে আছে পালং শাক, যাকে বলা হয় প্রকৃতির স্টেরয়েড। পালং শাকের অবিশ্বাস্য শক্তি। এতে আছে ইকডেস্টেরয়েড নামক এক প্রাকৃতিক উপাদান, যা পেশির বৃদ্ধি ত্বরান্বিত করে, ঠিক যেভাবে পপাই কার্টুনে দেখানো হয়। এছাড়া আছে ম্যাগনেশিয়াম, যা টেস্টোস্টেরন লেভেল বাড়ায় এবং পেশির কার্যক্ষমতা উন্নত করে। আয়রন সমৃদ্ধ এই সবজি রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, ফলে শরীরের শক্তি এবং সক্রিয়তা বৃদ্ধি পায়। কিভাবে খাবেন? সপ্তাহে তিন থেকে চার দিন পালং শাক খান। হালকা রান্না করে বা স্যালাডে কাঁচা খেতে পারেন। পালং শাকের জুস বানিয়ে সকালে খেলে দুর্দান্ত ফল পাওয়া যায়। মনে রাখবেন, অতিরিক্ত সিদ্ধ করলে পুষ্টিগুণ নষ্ট হয়, তাই হালকা রান্না করাই ভালো। দুই নম্বরে আছে কলা, সহজলভ্য কিন্তু অবিশ্বাস্য শক্তিশালী। কলার গোপন শক্তি। প্রথমত, কলায় আছে ব্রোমেলেইন এনজাইম, যা পুরুষ হরমোন নিয়ন্ত্রণ করে এবং শক্তি বৃদ্ধি করে। দ্বিতীয়ত, পটাশিয়াম, যা পেশির সংকোচন প্রসারণ নিয়ন্ত্রণ করে এবং স্ট্যামিনা বাড়ায়। তৃতীয়ত, ভাইটামিন বি সিক্স, যা সেরোটোনিন তৈরি করে এবং মেজাজ ভালো রাখে।
বিশেষ তথ্য: ক্রীড়াবিদেরা খেলার আগে কলা খান, কারণ এটি তাৎক্ষণিক শক্তি দেয় এবং পেশির ক্র্যাম্প প্রতিরোধ করে। কিভাবে খাবেন? প্রতিদিন এক থেকে দুটি পাকা কলা খান। সকালে নাস্তার সাথে বা ব্যায়ামের আগে খেলে সবচেয়ে ভালো ফল পাবেন। পাওয়ার কম্বিনেশন: কলা, দুধ, মধু, এই তিনটি একসাথে মিশিয়ে স্মুদি বানান। এটি শক্তির বোমা। যারা জিমে যান, তাদের জন্য ওয়ার্কআউটের পরে এই স্মুদি পেশি পুনর্গঠনে দারুণ কাজ করে। এবং এক নম্বরে আছে রসুন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই ছোট্ট রান্নাঘরের উপাদানটি আসলে সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক শক্তিবর্ধক। রসুনের অবিশ্বাস্য ক্ষমতা। রসুনে আছে অ্যালিসিন, একটি শক্তিশালী যৌগ যা রক্তনালী প্রসারিত করে এবং শরীরের প্রতিটি অংশে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। ভালো রক্ত সঞ্চালন মানেই বেশি শক্তি এবং কর্মক্ষমতা। দ্বিতীয়ত, রসুন কর্টিসল হরমোন বা স্ট্রেস হরমোন কমিয়ে টেস্টোস্টেরন লেভেল বাড়ায়। গবেষণায় দেখা গেছে, নিয়মিত রসুন সেবন টেস্টোস্টেরন তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। তৃতীয়ত, এটি vitamin C, vitamin B six ও সেলেনিয়ামে পূর্ণ, যা শারীরিক শক্তি এবং যৌন স্বাস্থ্য উন্নত করে। জাপানের একটি গবেষণায় দেখা গেছে, চার সপ্তাহ নিয়মিত রসুন খাওয়ার পর পুরুষদের শক্তি, সহনশীলতা এবং পেশির কার্যক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। কিভাবে খাবেন? সবচেয়ে কার্যকর পদ্ধতি: প্রতিদিন সকালে খালি পেটে দুই থেকে তিন কোয়া কাঁচা রসুন চিবিয়ে খান। এরপর এক গ্লাস হালকা গরম পানি পান করুন। যদি কাঁচা খেতে না পারেন, তাহলে রসুন কুচি করে মধুর সাথে মিশিয়ে খান, অথবা রান্নায় প্রচুর রসুন ব্যবহার করুন। সাবধানতা: খালি পেটে রসুন খেলে প্রথমে গ্যাস হতে পারে, তাই কম দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে বাড়ান। তো বন্ধুরা, এই ছিল পুরুষদের জন্য সেরা পাঁচটি প্রাকৃতিক শক্তিবর্ধক খাদ্য। এই খাবারগুলো নিয়মিত খেলে তিন থেকে চার সপ্তাহের মধ্যেই পার্থক্য অনুভব করবেন। মনে রাখবেন, কোনো একটি খাবার নয়, বরং এই পাঁচটির সমন্বয়ে আপনাকে সেরা ফল দেবে। আজ থেকেই শুরু করুন। আপনার রান্নাঘরে এই খাবারগুলো রাখুন এবং প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান কোন খাবারটি আপনি আজ থেকেই খাওয়া শুরু করবেন। সুস্থ থাকুন, শক্তিশালী থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।